আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি দুর্দান্ত জিনিস দেখাবো। দেখতে পাচ্ছেন এই চাচা খুবই চমৎকারভাবে চানাচুরের সাথে বিভিন্ন আইটেম মিশিয়ে একটা চানাচুর ভাজা তৈরি করতেছে, যা দেখতে খুবই ভালো লাগতেছে এবং খেতেও এটা খুবই দুর্দান্ত। কেননা আমি আগে একবার খেয়েছিলাম, একবার না কয়েকবার এটা খেয়েছিলাম। তো প্রথমে তিনি একটা পাত্রের মধ্যে বিভিন্ন সালাদ নিলেন, বিশেষ করে পেঁয়াজ, তারপর টমেটো, তারপর হচ্ছে শসা, তারপর হচ্ছে কাঁচামরিচ, রসুন, আদা, লেবু সহ আর বিভিন্ন ধরনের আইটেম নিয়েছেন, শুকনা মরিচের গুঁড়ো, সব কিছু মিলে একটা এভারেজ আইটেম নিয়েছেন আর কি। আর এটার সাথে মিশিয়ে দিয়েছেন হচ্ছে চানাচুর। আর সেগুলা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে অনেকক্ষণ যাবৎ ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একটা অ্যাডজাস্ট করে নিলেন। আর সাথে আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে খাঁটি সরিষার তেল দিয়েছেন। সরিষার তেল দিলে চানাচুরের যে টেস্টটা, এটা অসাধারণভাবে বৃদ্ধি পেয়ে যায়, সেই কারণে সরিষার তেল অ্যাড করেছেন। এবং দেখতেছেন আপনার ফ্লেভারটা দেখেন যে কাগজের মধ্যে দেওয়ার পর কি সুন্দর একটা ফ্লেভার আসছে, হ্যাঁ, খুবই দুর্দান্ত। যদি আপনারা এটা খান তাহলে বলবেন, একবার খেলেই বলবেন যে না, আসলে এই জিনিসটা খুবই দুর্দান্ত। আপনারা যখন যাত্রাপথে, বিশেষ করে বাসের পথে যখন আসা যাওয়া করবেন, দেখবেন চানাচুরওয়ালারা এভাবে সেল করে থাকে চানাচুর। তো আমরা তিনজন ছিলাম, আমরা তিনজন এখানে এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে যাওয়ার সময় এই চানাচুরটা দেখে ভাবলাম যে খেয়ে নেই, টেস্ট করে নেই। আমি খাইলেও তারা কিন্তু খায় নাই, তো এই জন্য নিয়েছিলাম। ফ্লেভারটা আপনারা দেখতেই পাচ্ছেন, চমৎকার সুন্দর একটি ফ্লেভার। এই চানাচুরগুলো আসলে ঐতিহ্যবাহী একটা চানাচুর। বিভিন্ন ধরনের সালাদ মিশিয়ে, সরিষার তেল মিশিয়ে, বিভিন্ন ধরনের আইটেম মিশিয়ে এটা অ্যাডজাস্ট করে খাওয়ার যে একটা মজা, সেটা আসলে যারা না খাইছে তারা বুঝতে পারবে না। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা একদিন খেয়ে দেখবেন যে কেমন লাগে এটা। এটা আমার কাছে দুর্দান্ত লেগেছিল এবং খুবই ভালো লাগছিল, কারণ বিভিন্ন ফ্লেভার একসাথে হলে কিন্তু এমনিতে আলাদা একটা টেস্ট চলে আসে। তো এটার মধ্যে ঠিক তেমনই একটা সুন্দর টেস্ট চলে আসছিল, যা খাইতে খুবই দুর্দান্ত লাগতেছিল। আর তাই আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারা যদি কোনো জন এরকম একটা কিছু পান তাহলে খায় টেস্ট করে নেবেন। আর অনেকে হয়তো বা খাইছেন, তাহলে আপনাদের কমেন্টে জানাবেন যে আপনারা খাওয়া দাওয়ার পর টেস্টটা কেমন লাগছিল, এটার ফ্লেভারটা কেমন লাগছিল, সব মিলে কি আসলে অসাধারণ হয়েছে নাকি শুধু শুধু আমি বলতেছি নাকি আসলে অসাধারণ হয়েছে, সেই বিষয়টুকু আমাকে একটু অবগত করবেন। এই যে আমার এক ভাইরে দেখলাম তিনি বিদেশ থেকে আসছেন, তারও শখ ছিল খাওয়ার। ওই যে উনি দেখতেছেন রুবেল ভাই, উনিও বিদেশ থেকে আসছে, আর উনি হচ্ছে মিজান ভাই, উনিও বিদেশ থেকে আসছেন। তো তাদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম আর কি। তো অসাধারণ একটি বিকাল কাটিয়ে সুন্দর একটি চানাচুর ভাজা খাইয়ে মনটা প্রশান্তিতে ভরে গেল। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।